সাধারণভাবে বিপ্লব বলতে কোনো দেশের অভ্যন্তরীণ সংঘাতকে বোঝায়, যার মাধ্যমে সরকার, সংবিধান ও কোনো দেশের সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন সাধিত হয়। বিপ্লবকে ইতিবাচক ও নেতিবাচক উভয় দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা হয়। পণ্ডিত ও দার্শনিকরা বিপ্লবকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। বলা হয়ে থাকে, মানব সভ্যতা শুরু হয়েছে বিপ্লবের মাধ্যমে। বিভিন্ন ধরনের বিপ্লবের কথা আমরা জানি, যেমন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ইত্যাদি। শিল্প বিপ্লবও তেমনি এক বিপ্লব। যান্ত্রিক শক্তি আবিষ্কারের ফলে অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে ইউরোপের শিল্প জগতে বিভিন্ন উৎপাদন ব্যবস্থায় যে পরিবর্তন ঘটে তা শিল্প বিপ্লব হিসেবে পরিগণিত হয়। মানব সভ্যতার ইতিহাসে তিনটি বড় শিল্প বিপ্লব গোটা দুনিয়ার গতিপথ ব্যাপকভাবে পাল্টে দিয়েছিল। প্রথম শিল্প বিপ্লব ঘটেছিল 1784 সালে বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কারের মাধ্যমে। দ্বিতীয় শিল্প বিপ্লব ত্বরান্বিত হয় 1870 সালে বিদ্যুৎ আবিষ্কারের মাধ্যমে এবং তৃতীয় শিল্প বিপ্লব ঘটে 1969 সালে ইন্টারনেট আবিষ্কারের মাধ্যমে। ইন্টারনেটের আবিষ্কার শিল্প বিপ্লবের গতি বহুগুণ বাড়িয়ে দিয়েছিল। তবে আগের তিনটি শিল্প বিপ্লবকে ছাড়িয়ে গেছে আজকের এই যুগের ডিজিটাল বিপ্লব, যাকে চতুর্থ শিল্প বিপ্লব হিসাবে গণ্য করা হচ্ছে। আর আজকে আলোচনা করব চতুর্থ শিল্প বিপ্লব bangladesh মোকাবিলার জন্য কতটা প্রস্তুত এবং আমাদের করণীয় কি কি সেই সম্পর্কে আলোচনা করব। পরাধীনতার কারণে শিক্ষা দীক্ষা পিছিয়ে থাকায় প্রথম শিল্প বিপ্লবের সুবিধা আমরা নিতে পারিনি, যেমন বাষ্পীয় ইঞ্জিনের আবিষ্কার ও উৎপাদনশীলতার যান্ত্রিকীকরণ। একই ধারাবাহিকতা চলে গিয়েছে দ্বিতীয় শিল্প বিপ্লব, উৎপাদনশীলতার বহুগুণ বৃদ্ধিতে বিদ্যুতের আবিষ্কার ও ব্যবহার। স্বাধীনতা লাভের কারণে তৃতীয় শিল্প বিপ্লবের লেজের দিকে এসে আমরা কিছুটা ছিটেফোঁটা ধরতে পেরেছি, যেমন কম্পিউটার ও তথ্য প্রযুক্তির মাধ্যমে উৎপাদনশীলতার সক্রিয়করণ। ইতিমধ্যে স্বাধীনতা লাভের সুবর্ণজয়ন্তী আমরা যখন পালন করেছি, তার কিছু আগে থেকে চতুর্থ শিল্প বিপ্লবের পদধ্বনি শোনা গেছে। এখন আমাদের অনেকের, বিশেষ করে সচেতন শিক্ষিত শ্রেণীর মুখে মুখে চতুর্থ শিল্প বিপ্লবের ডাক শোনা যাচ্ছে। সরকারের বিভিন্ন ফোরামেও এ নিয়ে চলছে ব্যাপক আলাপ আলোচনা, সেমিনার, কর্মশালা ইত্যাদি। উদ্দেশ্য এই শিল্প বিপ্লব সুবিধা যেন কোনোভাবে হাতছাড়া না হয়। বর্তমান সময়ে বসবাসের কারণে আমরা প্রতিনিয়ত প্রযুক্তির কত রকম জাদুকরী কার্যকলাপ ও ব্যবহার দেখতে পাচ্ছি, কিন্তু সবটাই কি দেখতে পাচ্ছি নিশ্চিতভাবে বলা যায় না। কারণ সবসময় প্রযুক্তিতে এগিয়ে থাকা দেশগুলো স্বাভাবিকভাবে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের সর্বশেষ আবিষ্কৃত প্রযুক্তি গোপন বা সীমাবদ্ধ করে রাখে। পরে যখন ওই প্রযুক্তির পর আরও উন্নত প্রযুক্তির সোপানে তারা উঠে যায়, তখন ইতিপূর্বকার পুরনো প্রযুক্তিকে বাণিজ্যকরণের মাধ্যমে তারা প্রযুক্তিতে পিছিয়ে থাকা অনুন্নত ও উন্নয়নশীল দেশকে ব্যবহারের সুযোগ দেয়। আর এভাবে তারা অনুন্নত ও উন্নয়নশীল দেশগুলোকে তাদের বাজারে শুধু পরিণত করে না, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে এইসব দেশের ওপর বহুবিধ প্রভাব বিস্তার করে।
বাংলাদেশে এখন পর্যন্ত এর ব্যতিক্রম নয়। ইন্টারনেট প্রযুক্তির কথাই বিবেচনা করা যাক। ইন্টারনেটের প্রথম আবিষ্কার ও ব্যবহার শুরু হয় গত শতকের ৭০ দশকের শেষের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর মাধ্যমে, যখন তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সঙ্গে তাদের ঠান্ডা লড়াই চলছিল। মূলত সামরিক বাহিনীর বিভিন্ন স্থাপনার সঙ্গে গোপনে তাৎক্ষণিক যোগাযোগ ও সামরিক তথ্য ভান্ডারের বিকল্প সুরক্ষার তাগিদে। পরবর্তী সময়ে যুক্তরাষ্ট্র বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবহার বিস্তার লাভ করে। সেই ইন্টারনেট প্রযুক্তি আমরা পেলাম ৯০ দশকের মাঝামাঝি এসে। একই কথা প্রযোজ্য প্রথম শিল্প বিপ্লবের প্রযুক্তি বাষ্পীয় ইঞ্জিন চালিত ছাপাখানা, রেল যোগাযোগ ইত্যাদি থেকে শুরু করে তৃতীয় শিল্প বিপ্লবের কম্পিউটার, মোবাইল পর্যন্ত। অনেক প্রতিবন্ধকতার কারণে বাংলাদেশের মতো দেশগুলো শিল্পোন্নত দেশগুলো কাতারে যাওয়া তো দূরের কথা, ধারে কাছে যেতেও পারছে না। এর মধ্যে রাজনৈতিক নেতৃত্ব, সুদৃঢ় সদিচ্ছা এবং আর্থিক সীমাবদ্ধতাকে সমানভাবে দায়ী করা গেলেও রাজনৈতিক সদিচ্ছা মুখ্য। কারণ সুদৃঢ় রাজনৈতিক সদিচ্ছায় থাকলে আর্থিক সীমাবদ্ধতা কাটিয়ে ওঠা সম্ভব। বলার অপেক্ষা রাখে না যে রাজনৈতিক সদিচ্ছার অভাবে আমাদের শিক্ষা ব্যবস্থা ও শিক্ষা প্রতিষ্ঠানগুলো উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে প্রযুক্তিমুখী, প্রযুক্তি নির্ভর এবং প্রযুক্তির ধারাবাহিক হয়ে উঠতে এখনও সক্ষম হয়নি। আর তা ততদিন না হবে ততদিন আমাদের প্রযুক্তির খরিদ্দার রাষ্ট্র হয়ে থাকতে হবে। হয়তো অতীতের মতোই এর থেকে অতি বিলম্বে কিছু ছুঁয়ে পড়ার সুবিধা পাওয়া যাবে, কিন্তু প্রযুক্তি উদ্ভাবন এবং দেশের উন্নয়নের প্রয়োগের মূল ধারায় সম্ভব হবে না। পৃথিবীর কমপক্ষে তিনটি রাষ্ট্র দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর ও ইসরায়েল তৃতীয় শিল্প বিপ্লবের পূর্ণ সুযোগ গ্রহণ করে স্বাধীনতা অর্জনের এক প্রজন্মের মধ্যে উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে। এই তিনটি রাষ্ট্র থেকে আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে যদি আমরা নিতে চাই। বিশেষ করে বলবো, যেভাবে জেলেপল্লী থেকে বিশ্বের শীর্ষস্থানীয় দেশে রূপান্তর হলো সিঙ্গাপুর, তার কথা। কারণ এই দেশের সঙ্গে আমাদের অনেক কিছুর মিল আছে। যারা সিঙ্গাপুরের ইতিহাস জানেন না তারা এই ভিডিওর নিচে আধুনিক সিঙ্গাপুরের ভিডিওটা দেখতে পারেন। যারা সিঙ্গাপুরের ইতিহাস সম্পর্কে জানেন এমন ব্যক্তিরা দেখেছেন এবং অনুবাদ করেছেন কিভাবে দূরদৃষ্টি সম্পূর্ণ সুদৃঢ় এবং প্রজ্ঞাবান রাজনৈতিক নেতৃত্ব সব বাধা পেরিয়ে একসময়ের অতি দরিদ্র জেলেপল্লী থেকে এই দেশকে সর্বক্ষেত্রে অন্যতম উন্নত রাষ্ট্রে পরিণত করতে সক্ষম হয়েছে। প্রযুক্তি, শিক্ষা, চিকিৎসা এবং অর্থনীতিতে সমৃদ্ধ এই দেশটি এখন পৃথিবীর প্রথম কাতারের ধনী দেশের মধ্যে একটি। যে তিনটি দেশের কথা বলা হলো তাদের মধ্যে দক্ষিণ কোরিয়া ও সিঙ্গাপুরকে যথাযথভাবে এই দুইটি রাষ্ট্রকে অনুসরণ করেও তাদের কাছ থেকে যথাযথ শিক্ষা নিতে পারলে আমাদের পক্ষেও চতুর্থ শিল্প বিপ্লবের সুযোগ নিয়ে একই কাতারে যাওয়া অসম্ভব বলে মনে হয় না। এই কথা এখন সর্বজনীন স্বীকৃত যে রাষ্ট্র উন্নত হয় শিক্ষিত ও দক্ষ জনবল দ্বারা। আরব রাষ্ট্রগুলো তেল সমৃদ্ধ হয়ে আর্থিকভাবে উন্নত হলেও সামগ্রিকভাবে এদের ইরান ব্যতীত উন্নত রাষ্ট্র বলা যায় না। এর থেকে বোঝা যায় শুধু প্রাকৃতিক সম্পদ থাকলে উন্নত রাষ্ট্র হওয়া যায় না। যদিও তেল না থাকলেও অনেক প্রাকৃতিক সম্পদে বাংলাদেশও কম সমৃদ্ধ নয়। ঘুরে ফিরে একই কথা, এসব সম্পদকে কাজে লাগিয়ে উন্নত রাষ্ট্রে পরিণত হতে হলে প্রয়োজন শিক্ষিত ও দক্ষ জনবল জনগোষ্ঠী। এক্ষেত্রে আমাদের অবস্থান কোথায় তা দেশের সবচেয়ে বড় রপ্তানি খাত পোশাক শিল্পের মালিকদের বক্তব্য থেকে শোনা যায়। দক্ষ জনবলের অভাবে এই খাতের উচ্চ বেতনের পদগুলো এখন ভারত ও শ্রীলঙ্কার দখলে। আর দেশে কর্মহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছে তথাকথিত শিক্ষিত, অর্ধশিক্ষিত বা অশিক্ষিত লাখ লাখ বেকার। এই যখন অবস্থা, তখন আমরা চতুর্থ শিল্প বিপ্লবে কি করতে পারি তা নিয়ে আলোচনা করা যেতে পারে। চতুর্থ শিল্প বিপ্লবের প্রথম ধারণা দেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রতিষ্ঠাতা ও নির্বাহী বিখ্যাত অর্থনীতিবিদ সোয়াব ক্লাউস 2016 সালে। এটি হবে এমন এক শিল্প বিপ্লব যা আমাদের অতীতের সব ধারণাকে সম্পূর্ণ পাল্টে দেবে। আকারে, ব্যাপ্তিতে ও জটিলতায় এটি হবে আগের সব শিল্প বিপ্লব থেকে সম্পূর্ণ পৃথক, আর এটি বাস্তবায়িত হবে অতি দ্রুততার সঙ্গে। ধারণা করা হয় আগামী 20 বছরের মধ্যে। এর প্রধান খাতগুলো হবে ডিজিটাল সরবরাহ ব্যবস্থা, যোগাযোগ প্রযুক্তির অবকাঠামো, big data platform, digital twin, 3D printing, robotics, drone, sensor প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, মেশিন শিক্ষণ, অগমেন্টেড রিয়ালিটি, ন্যানো প্রযুক্তি, ব্লকচেইন ইত্যাদি। আর চতুর্থ শিল্প বিপ্লবের জন্য প্রয়োজন হচ্ছে পঞ্চম প্রজন্ম বা তার পরের প্রজন্মকে ইন্টারনেট সেবা দেওয়া। বিশ্বের অনেক দেশে এই গতির ইন্টারনেটের মাধ্যমে চালু হলেও বাংলাদেশে গত বছর কেবল রাষ্ট্রীয় খাতের মোবাইল কোম্পানি টেলিটক দিয়ে পরীক্ষামূলকভাবে চালু করেছে। অবশ্যই ইতিমধ্যে এই জন্য একটি বড় আকারের প্রকল্প গ্রহণ করা হয়েছে বলে জানা গিয়েছে। এখন প্রশ্ন হলো, আগে যা আলোচনা করেছি তা চতুর্থ শিল্প বিপ্লব প্রযুক্তির যেসব প্রধান খাতের কথা উল্লেখ করা হয়েছে সেগুলোতে আমরা বর্তমান জনশক্তি কতটা দক্ষতা অর্জন করেছে বা করার প্রস্তুতি নিয়েছে। যতদূর জানা যায় এসব প্রযুক্তির বিষয়ে দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে কিছুটা পড়ানো হলেও তা খুব সীমিত আকারে এবং যথাযথ প্রস্তুতি গ্রহণের জন্য বেশ অপ্রতুল। নীতি নির্ধারকরা এসব বিষয়ে কখনো কেবল ভাষা ভাষা জানেন। ফলে চতুর্থ শিল্প বিপ্লব ইতিমধ্যে শুরু হয়ে গেলেও আমাদের এখনো তেমন কোনো প্রস্তুতি নেই। যদিও উন্নত দেশগুলোর পাশাপাশি চীন, দক্ষিণ আফ্রিকা ও ভারতের মতো দেশগুলোর বিভিন্ন পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেশ আগে থেকেই চতুর্থ শিল্প বিপ্লবের বিষয়াদি সিলেবাসভুক্ত করে দক্ষ জনশক্তি তৈরির উদ্যোগ নেওয়া শুরু হয়ে গেছে। এসব বিষয়ে ইতিমধ্যে চতুর্থ শিল্প বিপ্লবের ফলে চতুর্থ শিল্প বিপ্লবের ফসল গড়ে তুলতে শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে চতুর্থ শিল্প বিপ্লব পৃথিবীতে একটি অকল্পনীয় অথচ স্মার্ট সমাজ ব্যবস্থা সমাজ 5.0 গড়ে তুলবে, যার সঙ্গে অতীতের কোনো সমাজ ব্যবস্থার মিল খুঁজে পাওয়া যাবে না। বিশেষজ্ঞরা সমাজ ব্যবস্থাকে প্রযুক্তির আলোকে সমাজকে পাঁচটি ভাগে ভাগ করছে: সমাজ 1.0, সমাজ 2.0, সমাজ 3.0, সমাজ 4.0 এবং সর্বশেষ সমাজ 5.0। সমাজ 1.0-তে পশু শিকার, সমাজ 2.0-তে কৃষি নির্ভর শিল্প উন্নয়ন, সমাজ 4.0-তে তথ্য প্রযুক্তি এবং সমাজ 5.0-তে স্মার্ট সমাজ ব্যবস্থা। এই অবস্থা আমাদের চারপাশে যত বস্তু এবং প্রাণী আছে সব হবে আইওটি এনাবল, অর্থাৎ সবকিছু সবকিছুর সঙ্গে ইন্টারনেটের মাধ্যমে সংযুক্ত থাকবে এবং এগুলো নিজেদের মাধ্যমে পারস্পরিক তথ্য বিনিময় করে সক্রিয়ভাবে কাজ করবে। ব্যবহারকারীদের হস্তক্ষেপ খুবই কম ও সীমিত বা শূন্য। বর্তমান বিরাজমান অধিকাংশ সামাজিক সমস্যার সহজ সমাধান হবে রোবটের মাধ্যমে মানুষ তার শারীরিক ও অন্যান্য সীমাবদ্ধতাকে অতিক্রম করে অনেক বেশি পরিমাণে উৎপাদনশীলতা অর্জন করবে এবং যেখানে মানুষ তার চিন্তার সীমাবদ্ধতার কারণে সিদ্ধান্ত গ্রহণে অক্ষম হবে, সেখানে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারের মাধ্যমে অনেক জটিল সিদ্ধান্ত গ্রহণে সক্ষম হবে।
তবে চতুর্থ শিল্প বিপ্লবের সবকিছুই ভালো এমনটি বিশেষজ্ঞরা মনে করেন না। এর ফলে সামাজিক অসাম্য আরও বৃদ্ধি পেতে পারে, শ্রম বাজার সংকুচিত হতে পারে, অনেকে বেকার হয়ে পড়তে পারে। যত বেশি দক্ষ তত বেশি সুবিধা, যত কম দক্ষ তত কম সুবিধা ধরনের সামাজিক বৈষম্য প্রকট তৈরি হতে পারে। তাছাড়া যথাযথভাবে অভ্যস্ত হয়ে না পারলে অনেকে এরকম জটিলতার সমাজ ব্যবস্থাকে নিজেকে অনুপযুক্ত বিবেচনা করে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যেতে পারেন, ফলে সামাজিক অস্থিরতা তৈরি হতে পারে। সুতরাং চতুর্থ শিল্প বিপ্লবের সুবিধা নিতে হলে bangladesh কে অতি দ্রুত এই বিষয়ে দক্ষ জনশক্তি গড়ে তোলার উদ্যোগ নিতে হবে। প্রয়োজনে আগ্রহী মেধাবী ছাত্র ও শিক্ষকদের বিদেশ থেকে প্রশিক্ষণ দিয়ে নিয়ে আসতে হবে। দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আধুনিক গবেষণাগার প্রতিষ্ঠা করে সেগুলোকে পরিচালনার জন্য এবং তাতে গবেষণার জন্য যোগ্য ও মেধাবীদের নিয়োজিত করতে হবে। প্রয়োজনে বিশ্ববিদ্যালয়ের যেসব মেধাবী শিক্ষার্থীরা দেশ ছেড়ে চলে যাচ্ছে তাদের দেশে রেখে জুতসই কাজে সংযুক্ত করতে হবে এবং উপযুক্ত সুবিধা দিতে হবে। বিদেশে অবস্থানরত মেধাবী নাগরিকদের দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নিতে হবে। এই জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে হবে। এই জন্য অবশ্যই সুষ্ঠু নীতিমালা প্রণয়ন করতে হবে, যাতে তকদির নামে ব্যাকটেরিয়া তা আক্রান্ত হয়ে অযোগ্যদের হাতে পড়ে অতীতের অনেকের শুভ উদ্যোগের মতো ভেস্তে না যায়। একই সঙ্গে এর জন্য সরকারের যেমন বিশেষ বরাদ্দ রাখতে হবে, তেমনি বেসরকারি খাতেও এগিয়ে আসতে হবে। সর্বোপরি উদ্যোগ নিতে হবে দুর্নীতি চিরতরে মুছে ফেলা এবং সরকার যদি চায় দুর্নীতি মুছে ফেলতে, তাহলে সবই সম্ভব হবে আমাদের প্রিয় মাতৃভূমি সোনার বাংলায়। আজকের পর্বটি ছিল এই পর্যন্তই। ভালো থাকুন, দেখা হবে অন্য আরেকটি পর্বে।